আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রুপাটিডিন ওষুধটি নিয়ে। এটি কিভাবে কাজ করে, কেন খাওয়া হয়, খাওয়ার সঠিক নিয়ম কি, গর্ভাবস্থায় ও স্তনদানকালে এই ওষুধ ব্যবহার করা যাবে কি না, এছাড়া এই ওষুধ সেবন করার ফলে কি কি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সব কিছু থাকবে একসাথে। তাই দেরি না করে চলুন মূল আলোচনায় আসা যাক। রুপাটিডিন ওষুধটিকে চেনার সুবিধার্থে ভিডিও শুরুতেই চলুন এর কিছু ব্র্যান্ড নাম জেনে নিই। Rupa, Dipa, Duvent, Largix, Minista, Rosella, Rufast, Rupa 8, Rupa Day, Rupadin, Rupahist, Rupamine, Rupatrol, Rupex, Rupin, Stark ইত্যাদি ব্র্যান্ড নামে এটি বাংলাদেশে পাওয়া যায়। এর প্রতি পিস ট্যাবলেটের খুচরা মূল্য 10 টাকা থেকে 12 টাকা পর্যন্ত। এখন চলুন জানা যাক রুপাটিডিন ওষুধটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। রুপাটিডিন মূলত একটি সেকেন্ড জেনারেশন অ্যান্টিহিস্টামিন ওষুধ। এটি হিস্টামিন রিসেপ্টর ব্লক করে কাজ করে। আমাদের শরীরে যখন হিস্টামিন নামক রাসায়নিক নিঃসৃত হয় তখন অ্যালার্জির বিভিন্ন উপসর্গ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চুলকানি, চোখ লাল হওয়া, চামড়ায় ফুসকুড়ি ইত্যাদি দেখা দেয়। রুপাটিডিন এই হিস্টামিন এর কাজ বন্ধ করে দেয় এবং অ্যালার্জির উপসর্গ নিয়ন্ত্রণ করে। এছাড়া Rupatidine platelet activating factor block করে, যা অ্যালার্জি ও ইনফ্লামেশন কমাতে বাড়তি সাহায্য করে। এখন চলুন জানা যাক রুপাটিডিন ওষুধ কি কি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। রুপাটিডিন সাধারণত ব্যবহার করা হয় অ্যালার্জিক রাইনাইটিস, যেমন নাক দিয়ে পানি পড়া, হাঁচি, নাক বন্ধ হওয়া ইত্যাদি সমস্যা কমানোর জন্য রুপাটিডিন ব্যবহার করা হয়। এছাড়া ক্রনিক আর্টিকারিয়া, যেমন চামড়ার লাল ফুসকুড়ি, চুলকানি ও অ্যালার্জি জনিত সমস্যা কমানোর জন্য রুপাটিডিন ব্যবহার করা হয়। রুপাটিডিন ওষুধ খাওয়ার সঠিক নিয়ম হলো প্রাপ্তবয়স্কদের জন্য 10 মিলিগ্রাম প্রতিদিন একবার এবং শিশুদের জন্য রুপাটিডিন সিরাপ আকারে পাওয়া যায়, যা শিশুর ওজন ও বয়স আকারে নির্ধারণ করতে হয়। রুপাটিডিন ওষুধ খাবার খাওয়ার আগে বা খাবার খাওয়ার পর সেবন করা যাবে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে রুপাটিডিন ওষুধ নিরাপদ কিনা এই বিষয়ে পর্যাপ্ত পরিমাণে তথ্য নেই। তাই রুপাটিডিন ওষুধ ব্যবহার করার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। রুপাটিডিন ওষুধ সেবন করার ফলে যেসব সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা হলো মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা, ক্লান্তি ভাব ইত্যাদি দেখা দিতে পারে। এগুলো ছাড়া যদি অন্য কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, যাতে চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে পারে। রুপাটিডিন ওষুধ সেবন করার পর গুম গুম ভাব আসতে পারে, তাই ভারী যন্ত্রপাতি ও গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে।
আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবন ও ব্যবহার করার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসক এর পরামর্শ নিতে হবে। এবং ওষুধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ও ভিডিও পেতে আমাদের মেডিইন্ট্রো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।